হাইনেক গলা দিয়ে সুন্দর করে কিন্তু হচ্ছে আড়ঙের মতো হাতের কাজ করানো থাকবে, করে কিন্তু হাতের কাজ, হাতের কাজটা বুঝবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কিন্তু আর এখানে সুন্দর করে কিন্তু শো বাটন করানো আছে ভিউয়ার্স গ্রিন কালারে। অনেক সুন্দর প্যান্ট পাচ্ছেন এবং প্রতিটা দোপাট্টা দেখেন কত সুন্দর এবং কত বড়। এটা কিন্তু খাদি কটনের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে। ভিডিওর মধ্যে প্রতিটা কথাটা আপনারা খেয়াল করে শুনবেন, তার ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 950 টাকা দিতে পারেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে এক্সট্রা কাপড় না কিন্তু, দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো, আর এই ভিডিওর মধ্যে একটা সুন্দর একটা ড্রেস থাকবে আপুদের জন্য ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। মূলত এটা কিন্তু পাইকারি দোকান ভিউয়ার্স, যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়া কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের শপে পেয়ে যাবেন। আর এগুলো প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয়, সেজন্য আমাদের কোয়ালিটির ব্যাপারে তো আপনারা জানেনই। আর যারা নেননি এখন পর্যন্ত তারা একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে দেখবেন আমাদের নতুন নতুন ডিজাইনগুলো এবং হচ্ছে কাজের কোয়ালিটিগুলো ভিউয়ার্স। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, হাইনেক গলার মধ্যে, হাইনেক গলা দিয়ে সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে অল ওভার কিন্তু বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ, সেম হচ্ছে আড়ঙের মতো হাতের কাজ করানো থাকবে। দেখেন কাঁথা স্টিচ করানো আছে, নিচে দামানটার মধ্যে সুন্দর করে কিন্তু হাতের কাজ, হাতের কাজটা বুঝবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর গিট করানো আছে। আর ব্যাক সাইডটাও কিন্তু অনেক চমৎকার করে কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু করানো আছে। কালারটা কিন্তু অনেক চমৎকার চমৎকার পেস্তা গ্রিনের মধ্যে কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে। আর এখানে সুন্দর করে কিন্তু শো বাটন করানো আছে ভিউয়ার্স গ্রিন কালারে, অনেক চমৎকার একটা ভিউয়ার্স। সাথে একটা কিন্তু মাস্টার্ড কালারের প্যান্ট পাচ্ছেন এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি, যেন আপনাদের বসার সুবিধার্থে কিন্তু আমরা এই সিস্টেমটা দিয়ে থাকি। আর ভিউয়ার্স আমাদের লিলেন কাপড় অথবা টিসি কাপড়ে কোনো প্যান্ট আমরা দেই না, সাধারণত 100% কটনের প্যান্টটাই দিয়ে থাকি। এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু টার্সেল করানো দোপাট্টা, নামাজি দোপাট্টা এবং হচ্ছে মিল ড্রাইং দোপাট্টা। দেখেন কত সুন্দর এবং কত বড় দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন প্রতিটা ড্রেসের। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1350 টাকা। 1350 টাকা করে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খাদি কটনের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে। উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার বডিটার মধ্যে সুতোর কাজ করানো আছে। সাথে কিন্তু একটা অ্যাশ কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন রেয়ন কটনের মধ্যে। ভিউয়ার্স আমাদের ভিডিওর মধ্যে প্রতিটা কথাটা আপনারা খেয়াল করে শুনবেন, তাহলে আপনারা কিন্তু প্রতিটা ড্রেসের ডিটেলসটা জানতে পারবেন এবং প্রাইসটাও জানতে পারবেন। এই সুন্দর ড্রেসটা সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1050 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স আমার প্রতিটা প্রাইসে কিন্তু ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য আমাদের শপে সরাসরি চলে আসবেন। ভিডিও শেষে আমি কিন্তু সব লোকেশনটা বলে দিয়ে দিব, অথবা যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা অবশ্যই 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে ভিউয়ার্স। দেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাইশা কটনের মধ্যে, প্রাইসটাও কিন্তু থাকবে একেবারে ধামাকা অফার। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটার মধ্যে সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে। সাথে একটা কিন্তু কফি কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা মাইশা কটনের একটা দোপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের, কত বড় দোপাট্টা ভিউয়ার্স। আর এই সুন্দর ড্রেসটার সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 950 টাকা হলে এই চমৎকার ড্রেসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু পোশাক মেলা থেকে। রেড লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক করানো এবং সুতোর কাজ। নিচে দামানটার মধ্যে ব্ল্যাক কালারে কিন্তু এটা সুন্দর করে কিন্তু ডিজাইন করানো আছে। এটা কিন্তু এক্সট্রা কাপড় না কিন্তু। দেখেন কত সুন্দর করে কাজের কোয়ালিটিটা দেখেন। স্লিপটা দেখেন দুই কালার কন্ট্রাস্টে করানো আছে ব্ল্যাক এবং রেডের মধ্যে। সাথে একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে মিল ডাইং দোপাট্টা ভিউয়ার্স। দেখেন আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটাও কিন্তু আরও সুন্দর ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক স্ক্রিন প্রিন্টের উপরে চমৎকার করে কিন্তু একটা নতুন সুন্দর একটা ডিজাইন চলে আসছে, আবারও রিপিট নিয়ে আসা হয়েছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে প্যান্টটাও পেয়ে যাচ্ছেন কিন্তু পিঙ্ক কালারের মধ্যে 100% কটনের, সাথে একটা কিন্তু সেম বডি কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।